বাহিরে চলে যাবে। তো বিয়ের তিন মাস পর আমার হাজব্যান্ড বাহিরে চলে যায়। তার মধ্যে দেখা যায় যে আমার বাসুর ছিল একজন, আমার বাসুরের ওয়াইফও মারা যায়, ওনার ওয়াইফ মারা যায় দুই বছর হয়ে যায়, আর আমার হাজব্যান্ড বাহিরে চলে যায় তিন বছর হয়ে যায়। তো দেখা যায় যে উনিও একা থাকে, আমিও একা থাকি। এত বড় বাড়িতে শুধু আমরা দুজন মানুষই একলা পড়ে থাকি এক কিনারে। তো এভাবে মানে সময় যেতে থাকে। হঠাৎ পাশের বাড়িতে একজন মারা যায়, একটা লোক, বয়স্ক লোক মারা যাওয়ার পর মানে আমি অনেক ভয় পেতাম। ভয় পাওয়ার জন্য আমি আমার বাসুরকে বললাম যে ভাইয়া আমার তো খুব ভয় লাগতেছে, আপনার সাথে আমি আজকে ঘুমাইবো। তখন উনি বলতেছে সমস্যা নাই, তুমি আসো, এসে আমার সাথে ঘুমাই। তখন আমি বাসুরের কথা শুনে আমি বাসুরের ঘরে গেলাম। গিয়ে ওনার সাথে শোয়ার পর হঠাৎ মাঝরাতে দেখা যায় যে বাসুর আমাকে নানা রকমভাবে ফোনের লাইট দিয়ে উনি আমাকে দেখতেছে আর আমার গায়ে টাচ করতেছে। তো আমি একটা মেয়ে, ওনার ওয়াইফ মারা যায় দুই বছর হয়ে যায়, আমার হাজব্যান্ড বাহিরে চলে যায় তিন বছর। তো আমিও আর নিজেকে ধরে রাখতে পারলাম না, ওনার সাথে একমত হয়ে গেলাম, হয়ে ওনার সাথে মানে কাজ শুরু করে দিলাম। হ্যাঁ, মানিকগঞ্জ থেকে বলছি, আমার দেশের বাড়ি মানিকগঞ্জ। আমি ওইখান থেকে আমার লেখাপড়া আমি কমপ্লিট করছি। আমি বাবা মার একমাত্র মেয়ে ছিলাম। আমার বাবা মার আমাকে অনেক স্নেহ করতো, ওরা আমাকে অনেক আদর করতো, আমার সব কিছুতেই ওরা অনেক সাপোর্ট দিত, যেন আমার লেখাপড়ায় যেন আমার ভালো মনোযোগ বসে, আমি যেন ভালো করে লেখাপড়া করতে পারি। তো আজকে আমি আপনাদের সামনে যে এটাই তুলে ধরতে চাইতেছি যে আমার জীবনে ঘটে যাওয়ায় একটা গল্প, ওইটা আমি আপনাদেরকে আজকে শেয়ার করতে যাচ্ছি। আশা করি মনোযোগ সহকারে আপনারা আমার গল্পটি শোনার চেষ্টা করবেন।
যে আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমার বাবা তো একজন বড় ব্যবসায়ী ছিল। হঠাৎ করে উনি অসুস্থ হয়ে যায়। তো অসুস্থ হওয়ার পর দেখা যায় যে উনি বিভিন্ন ধরনের আমাদের ফ্যামিলিতে সমস্যা হয়, বিশেষ করে মানে আমার লেখাপড়ার দিক থেকে আমি কিছু পাচ্ছিলাম না। মানে যে পেমেন্ট আমার বাবা পেত ওই টাকা দিয়ে আমাদের অনেক ভালো সংসার চলতো, ভালো পোশাক, ভালো খাবার, সব দিক দিয়ে ঠিক হতো। হঠাৎ করে আমার বাবার অসুস্থ হওয়ার জন্য উনি আর জবটা আর করতে পারতেছে না, কারণ ওনার জবের উপরে নির্ভর করছিল আমাদের সংসারটা। কারণ আমার আর ভাই বোন ছিল না, আমি একাই ছিলাম। তারপরও মানে বাবা অর্থের দিক থেকে কিছুটা অস্বস্তি বোধ করছিল, কারণ উনি যে মাসে পেমেন্টটা পাইতো পঞ্চাশ হাজার টাকা, এখন আর উনি সেটা পাচ্ছে না অসুস্থ হওয়ার কারণে। যে টাকাটা পেলে আমার লেখাপড়া কমপ্লিট হইতো, যেহেতু আমি ক্লাস সিক্সে পড়ি, আমার আশা ছিল আমি অনেক দূর এগিয়ে যাব এরকম। তো দেখা যায় যে আমার বাবা মানে আমার মানে আমার বাবা যখন আমার নানার বাড়িতে যায় তখন মামাকে বলে যে আমার মেয়ের জন্য ওই কিছু টাকা দিবেন, আমার মেয়ের যেন এসএসসি পরীক্ষা দেয়। তো তখন আমার এসএসসি আমি কমপ্লিট করি। এসএসসি কমপ্লিট করার পর ভালো জায়গা থেকে সম্বন্ধ আসে, ঘর আসে আমার বিয়ের জন্য। তখন বাবা মা সবাই রাজি হয় ছেলে দেখে, কারণ উনি প্রভাবশালী ছিল, ওনার টাকা পয়সা কোনো কমতি ছিল না। তখন পারিবারিকভাবে আমাদের বিয়েটা হয়। তো বিয়ে হওয়ার পর আমাদের মধ্যে অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। আমার হাজব্যান্ড আমাকে অনেক স্নেহ করত। আমার আর ওনার মধ্যে কখনোই ঝগড়া হতো না ওই রকম কিছু নিয়ে, কারণ না চাইতেই সব কিছু পেয়ে যেতাম। উনি সবই আমাকে এনে দিত, মানে চাওয়ার আগে উনি সব আমাকে দিত। তো দেখা যায় যে আমার হাজব্যান্ড আবার বাইরে চলে যাবে। তো বিয়ের তিন মাস পর আমার হাজব্যান্ড বাহিরে চলে যায়। তার মধ্যে দেখা যায় যে আমার বাসুর ছিল একজন, আমার বাসুরের ওয়াইফও মারা যায়, ওনার ওয়াইফ মারা যায় দুই বছর হয়ে যায়, আর আমার হাজব্যান্ড বাহিরে চলে যায় তিন বছর হয়ে যায়। তো দেখা যায় যে উনিও একা থাকে, আমিও একা থাকি। এত বড় বাড়িতে শুধু আমরা দুজন মানুষই একলা পড়ে থাকি এক কিনারে। তো এভাবে মানে সময় যেতে থাকে। হঠাৎ পাশের বাড়িতে একজন মারা যায়, একটা লোক, বয়স্ক লোক মারা যাওয়ার পর মানে আমি অনেক ভয় পেতাম। ভয় পাওয়ার জন্য আমি আমার বাসুরকে বললাম যে ভাইয়া আমার তো খুব ভয় লাগতেছে, আপনার সাথে আমি আজকে ঘুমাইবো। তখন উনি বলতেছে সমস্যা নাই, তুমি আসো, এসে আমার সাথে ঘুমাই। তখন আমি বাসুরের কথা শুনে আমি বাসুরের ঘরে গেলাম। গিয়ে ওনার সাথে শোয়ার পর হঠাৎ মাঝরাতে দেখা যায় যে বাসুর আমাকে নানা রকমভাবে ফোনের লাইট দিয়ে উনি আমাকে দেখতেছে আর আমার গায়ে টাচ করতেছে। তো আমি একটা মেয়ে, ওনার ওয়াইফ মারা যায় দুই বছর হয়ে যায়, আমার হাজব্যান্ড বাহিরে চলে যায় তিন বছর। তো আমিও আর নিজেকে ধরে রাখতে পারলাম না, ওনার সাথে একমত হয়ে গেলাম, হয়ে ওনার সাথে মানে কাজ শুরু করে দিলাম। আমাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়। তারপরে দেখা যায় যে এভাবে একদিন দুই দিন, তখন আর নিজেকে আর একাকিত্ব লাগে না। মানে হাজব্যান্ড বাহিরে থাকলেও তখন মনে হয় না যে আমি একা থাকি, কারণ আমার বাসরে যখন দরকার পড়ে আমার, তখন উনি আমাকে উনি আমার সাথে কাজ করেন, আমার যখন দরকার পড়ে আমি ওনার সাথে কাজ করি। মানে আমাদের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়। এভাবেই আমাদের সময় যায়, দিন যায় বাসরের সাথে। কিন্তু আমার স্বামী বাহিরে থেকে আসে না, যার কারণে আমি আমার বাসুরের সাথে আমি অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছি। মানে আমি বাধ্য, মানে একটা মেয়ে হয়ে আমি আর থাকতে পারতেছি না। তো এটাই আমি বুঝাইতে চাইছি যে আমার মতো আপনারা কেউ এরকম ভুল কাজ করবেন না, তাহলে আমার জীবনের সাথে মিলে যাবে।